হলো ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে যদি কেউ দুইটা পারচেস করে।
দুইটা।
আজকে নিয়ে আসছি keratin lotion, keratin cream, গোল্ড স্কিন ভাইরাল এবং মোস্ট ইফেক্টিভ এবং গুড।
আচ্ছা, এটা তো আফ্রিকান কম্বো বলা হয়।
জি, আফ্রিকান কম্বো মানে দশ গুণ পর্যন্ত যে কোনো স্পট রিমুভের জন্য এই ক্রিমটা, এই লোশনটা কাজ করে।
হুম হুম কিন্তু ফুল বডিটা ফর্সা, ফেস প্লাস বডি, এটা দিনেও ইউজ করতে পারবে ফেসটা।
জি ভাইয়া, জি বডি ভাই দিনেও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বাপি ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। সবাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া ভাই, আল্লাহ ভালো।
তো আজকে আবার কি বিষয় নিয়ে?
ভাইজান আজকে নিয়ে আসছি keratin lotion, keratin cream, gold skin lotion cream, আবার বডি ক্রিমও আসছে, লোশন আসছে, বডি ক্রিমও আসছে, এখন পুরা কম্বো সেট দুইটা, মোস্ট ভাইরাল এবং মোস্ট ইফেক্টিভ এবং গুড।
আচ্ছা আচ্ছা, ওকে। এটা তো আফ্রিকান কম্বো বলা হয়।
জি, আফ্রিকান কম্বো সবচেয়ে ভালো বর্তমানে, মানে আমার দোকানে বেস্ট সেলার প্রোডাক্ট যেগুলো এবং গুড, মানুষ নিয়ে যারা প্রশংসা করে, তারা অনেকে মনে কর বাহির থেকে আগে মালগুলা নিয়ে আসতো, এখন আমাদের দেশে অ্যাভেলেবেল হয়েছে।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
এখন আপনাদের যার যেটা প্রয়োজন আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের মানে হোম ডেলিভারি দেবো সারা বাংলাদেশে।
ওকে, তার মানে আজকে হলো দুইটা ব্র্যান্ড নাকি?
জি ভাইয়া, দুইটা ব্র্যান্ড।
একটা হলো ক্যারোটের, এটা কোন দেশে ক্যারোটের?
জি, ক্যারোটের এটা হইছে ভাইয়া মেয়ে মাদার্স হলো, এটা আসে হলো আপনার দুবাই হইয়া, এটা মেবি এই মানে ইয়ে কানাডা বা ইউরোপের কোনো দেশের, এটা দেশটা বুঝি নাই যে গান্ডুরা না কি লেখা একটা, এই যে স্ক্যান স্ক্যান করলে এই যে গান্ডুরা অনেক মোস্ট, মানে যারা ইউরোপের থেকে আসে, আফ্রিকা থেকে আসতেছে, দুবাই থেকে আসতেছে, সিঙ্গাপুর থেকে আসতেছে, ওই লোকগুলো এটা কন্টিনিউ নিয়ে আসতেছে এবং তারা যারা ব্যবহার একবার করে ভাই, ওরা এটা ভুলে না ভাই, এটা নিবেই।
আচ্ছা, স্ক্যানার আছে, স্ক্যানার দিয়ে চেক করলে চলে আসবে। হুম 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 তারাই চিনে আর কি। আচ্ছা, তার মানে এটার ভিতরে একটা লোশন আর কি ফেস ক্রিম, আর এটার ভিতরেও লোশন, ফেস ক্রিম এবং বডি ক্রিম।
একটা ফেস ক্রিম, এটা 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 হচ্ছে বডি ক্রিম, তিনটা আছে।
আচ্ছা, তিনটা কালেকশন।
জি জি জি
তো ঠিক আছে, আজকে কিন্তু দুইটা ব্র্যান্ড।
জি
তো আজকে কি অফার হবে কিনা, যেহেতু সামনে ঈদ?
ইনশাআল্লাহ চেষ্টা কর, সামনে ঈদ মানে ঈদ বোনাঞ্জা বা ঈদ অফার তো ইনশাআল্লাহ সব সম্মানিত ভিউয়ারদের জন্য থাকবে ইনশাআল্লাহ।
ওকে, তো ঠিক আছে, আমরা এখন প্রাইজে যাবো, আনবক্স করবো, তার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
জি, Haji Hossain Plaza, staff quarter, Demra, Dhaka, দোকান নম্বর উনত্রিশ, সৌদিয়া কসমেটিক্স, দ্বিতীয় তলা।
ওকে, উনত্রিশ নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার্স, আপনারা যারা ডেমরা আশেপাশে আছেন।
জি
আর যারা আসতে পারতেছেন না, ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি ভাই, জি
ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। আজকে কি ডেলিভারি চার্জ আছে?
ভাই দেখি ফ্রি দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ লাস্টে।
আচ্ছা আচ্ছা, তো দেখি আমরা প্রাইসে কি হয়।
জি জি,
তো ঠিক আছে, আজকে কোনটা প্রথম, কোনটা দিয়ে শুরু করবেন?
আজকে প্রথম ক্যারাটন, এই যে ক্যারাটন বডি।
ক্যারোটেন।
জি জি ভাই ভাই তিনটা চারটা করে নেয় আমার তো কাস্টমার, এক একটা যারা হয় ভাই প্রত্যেকটা তো হোয়াইটেনিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর কাজটা কি? সবগুলো কাজ তো একই মনে হয় নাকি?
এইটা না, এইটা হইছে আপনার কথা বলছেন, গাজরের রস আপনি যদি কন্টিনিউ খান এমনিতে আপনি হলুদ হয়ে যাবে আপনার চেহারা, স্কিনটা গুলো।
হুম হুম স্কিনটা একটা
এটা গাজর থেকে ক্যারাট মানে ক্যারাটন মানে গাজরের এইটা, এই যে যে কোনো দাগ, এই যে ডিপলি স্পট মানে প্রোটেকশন, এটা এটার এই যে ডিএসপি টেন, মানে দশ গুণ পর্যন্ত যে কোনো স্পট রিমুভের জন্য এই ক্রিমটা, এই লোশনটা কাজ করে, এত ভালো এটা
গ্লো গ্লো চলে আসবে। হুম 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 আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে। তো এরকম কয়টা ইউজ করতে হবে?
ভাই। এরকম তিনটা কম্বো যদি কোনো ভদ্রলোক মানে ব্যবহার করে, ভদ্র মহিলা, ইনশাল্লাহ ওনার স্কিনে কোনো মানে স্পট থাকবে না, আলা যেই স্পটে হোক।
আচ্ছা, স্পট মানে কালো দাগ এবং হোয়াইটেনিং সবগুলো একসাথেই করবে।
জি, হোয়াইটেনিং একসাথে অল ইন ওয়ান, সোজা কথা।
আচ্ছা, দুইশো পনেরো এম এল এর একটা প্রোডাক্ট, সান প্রোটেকশন।
আবার এটা কিন্তু সান প্রোটেকশন সহকারে দিনের বেলা ইউজ করতে পারবো।
আচ্ছা, দিনেও ইউজ করতে পারবে।
জি, সান প্রোটেকশন দেওয়া এটা,
এই যে দেখেন এখানে লেখা আছে সান প্রোটেকশন, হ্যাঁ মানে ইয়ার মতো, সানস্ক্রিন ক্রিমের মতো।
সান প্রোটেকশন দেওয়া, হ্যাঁ জি ভাই, সানস্ক্রিন ক্রিমের মতো এটা।
আচ্ছা, ফুল বডিটা কিন্তু কভার করবেন, গলা থেকে একদম পা পর্যন্ত দিতে পারবেন। তো দুইশো পনেরো এম এল এর একটা প্রোডাক্ট। আচ্ছা, আমরা সিঙ্গেল প্রাইসে যাই নাকি?
জি জি ভাইয়া, এই যে প্রত্যেকটা বেস্ট এটা।
কোলাজেন সমৃদ্ধ আছে ফর্মুলা, তাহলে ফর্সার জন্য বেস্ট আর কি।
এই যে
আচ্ছা, তা আমরা সিঙ্গেল প্রাইসে যাই, এবার লোশনটার প্রাইস কিরকম?
জি, লোশনটার প্রাইস এক, জি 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 ভাইয়া, এক হাজার পঞ্চাশ টাকা ভাইয়া,
তারপর একটা কম্বো প্রাইসে যাব নাকি? আচ্ছা, আমরা দ্রুত করি। লোশনটা হলো এক হাজার পঞ্চাশ টাকা, সেম প্রাইস
এক হাজার পঞ্চাশ টাকা। ক্রিমটাও এক হাজার পঞ্চাশ টাকা। জি, এক হাজার একুশশো টাকা আসে দুইটা।
একুশশো টাকা, দুইটার দাম একুশশো টাকা।
জি, দুইটা একুশশো টাকা। আপনি যদি দুইটা লোশন নিতে চান দুইটা লোশন নিতে পারবেন, দুইটা ক্রিম চাইলে দুইটা ক্রিম নিতে পারবেন, আপনার ইচ্ছা, যার জি ক্রিম নিতে পারেন, যার যেভাবে লাগে ওইভাবে নিতে পারেন।
বা লোশন ক্রিম এভাবে মিলেও নিতে পারেন, বা দুইটা লোশন দুইটা ক্রিম এভাবেও নিতে পারেন। আচ্ছা, তো দুইটা দুইটা যদি করে নেয় তাহলে যেহেতু একুশশো টাকা আসছে, তাহলে কি ফ্যাসিলিটি দেওয়া যায় দর্শকদের?
জি জি, ফয়সাল, এটা হলো বিসমিল্লাহ হলো ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে যদি কেউ দুইটা পারচেস করে।
দুইটা একসাথে লোশন ফেস ক্রিম, বা দুইটা লোশন বা দুইটা ফেস ক্রিম, এভাবে যে কোনো দুইটা নিলে ডেলিভারি চার্জটা ফ্রি, বাট একশো টাকা অ্যাডভান্স করতে হবে।
জি জি, আর দুইটা যেটাই নেই দুইটা নিব, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি। দ্বিতীয়ত হয়েছে একশো টাকা অ্যাডভান্স করতে হইব, আর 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 দুইটা না না আলাদা এক্সট্রা না, দিয়ে আরও একশো টাকা ডিসকাউন্ট, দুই হাজার টাকা, হ্যাঁ ডিসকাউন্ট দুই হাজার টাকা রাউন্ড ফিগার, দুই হাজার টাকা কম্বোটার দাম, একশো টাকা বুকিং মানি দেবেন, মাল হাতে পেয়ে উনিশশো টাকা ডেলিভারি ম্যানের হাতে দিবেন।
এটা প্রোডাক্টের থেকে আলাদা কোনো একশো টাকা চার্জ দিতে হবে না, আরও একশো টাকা ডিসকাউন্ট, তাহলে রাউন্ড ফিগার দুই হাজার টাকা। ওকে, উনিশশো টাকা, মানে প্রোডাক্টের থেকে একশো টাকা দিলে উনিশশো টাকা থাকবে, উনিশশো টাকা হাতে পেয়ে তারপর পেমেন্ট করে দিবেন।
জি জি, উনিশশো টাকা থাকবে, তারপরে দিব। জি
দেখেন ধামাকা অফার কিন্তু ঈদ উপলক্ষে, কিন্তু ফুল বডিটা ফর্সা, ফেস প্লাস বডি, এটা দিনেও ইউজ করতে পারবে ফেসটাও।
জি ভাইয়া, জি বডি ভাই, দিনেও দিনও দোনো ক্রিমও দোনোটা দোনোটা দিনের রাতে চব্বিশ ঘন্টা ইউজ করতে পারবো, এবং বডিতে সহকারে ইউজ করতে পারবে, দোনোটা বডিতে সহকারে ইউজ করতে পারবে ক্রিমটাও, যেহেতু এসপিএফ দেওয়া এগুলা।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম তারপর আমরা দেখি
এই যে তারপরে নিয়ে আসলাম এই যে গোল্ড স্কিনের
গোল্ড স্কিন, প্রচুর ভাইরাল কিন্তু প্রোডাক্ট, দোনোটাই কিন্তু ভাইরাল, কোনোটা ফালানোর মতো না।
ভাইরাল, মানে মহা ভাইরাল এবং ভালো না ভালো, আমি দোকানে বেচে ভাইরাল তো হইলো অন্য একটা হিসাব, অনেকে এমনি তো দেখে, কিন্তু ভালোর যে আমার দোকানের বেস্ট সেল, প্রচুর সেল এটার, তারা বুঝছেন ভাইজান।
হুম হুম আচ্ছা আচ্ছা, অফলাইনেও প্রচুর সেল হইতেছে। আচ্ছা, তা এটা হলো কি কি আছে? বডি ক্রিম,
এই যে এটা হচ্ছে তিনটা, এটা হচ্ছে বডি লোশন, এটা হচ্ছে cream, body cream, আর এটা হচ্ছে face cream.
হুম হুম body cream, face cream, okay. এটা হলো আবার তিনটা। এটা হলো স্নেল যেহেতু দেওয়া, মানে রিপেয়ার, স্কিন রিপেয়ারের জন্য বেস্ট।
জি জি জি, পুরো মিনিমাইজের জন্য এটি ভালো কাজ করে।
আর ফর্সা তো মেন কাজ, মেন কাজ তো ফর্সা।
ফর্সা তো ভাই মাস্ট, ফর্সা ছাড়া তো এই ধরনের কোনো ই নেই। এই যে দেন, এই এই দেন, এই দেখেন, clarifying body lotion with snail,
আচ্ছা আচ্ছা, snail, আচ্ছা, তো ঠিক আছে। এটা কোন দেশি?
কোনটা? এটা সাউথ আফ্রিকান কম্বো।
সাউথ আফ্রিকান একটা প্রোডাক্ট।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আমরা একটু আনবক্স করি নাকি, একটু ভিতরটা দেখাই।
সাউথ আফ্রিকান কম্বো অবশ্যই আনবক্স করে দেখাবো।
এগুলো তো অরিজিনাল তো নাকি?
অরিজিনাল ভাই, অরিজিনাল ভাই, অরিজিনাল, একটা মাল এখনো কোনো কপি নেই
ওকে ওকে, এই যে এটা হলো ফেস ক্রিম না?
ভাই। জি
ফেস ক্রিমটা আমরা দেখাচ্ছি, একদম ইনটেক,
হ্যাঁ ইনটেক, তারপরও দেখাইলাম, এই দেখেন ভাই, হ্যাঁ একদম দবদবে হোয়াইট।
হোয়াইট কালার না? হোয়াইট কালার, একদম হোয়াইট কালার।
কারণ নিচে আবার সিকিউরিটি সিল সিল অনেকে আবার নিতে চায় না।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, এলো হলো ফেস ক্রিম, কত এম এল এর?
এমএল হয়েছে একশো চল্লিশ এম এল ভাই, বিশাল একটা ক্রিম, হিউজ পরিমাণ ভাই।
একশো চল্লিশ এম এল, মানে ইউজ পরিমাণে কিন্তু। এই যে দেখেন একশো চল্লিশ এম এল এখানে লেখাই আছে। সাধারণত পঁয়ত্রিশ গ্রাম এরকম হয়ে থাকে,
পঁয়ত্রিশ, তিরিশ, পঁচিশ, পঁয়তাল্লিশ, এত এটা হিউজ পরিমাণে ভাইয়া।
এর এরকম আর কি ফেস ক্রিম, কিন্তু এটা কিন্তু ইউজ পরিমাণে কিন্তু এটা তিনটা সমান মনে হয় একটা।
হ্যাঁ এটা তিনটার সমান অন্য অন্য তান। এই যে এটা হচ্ছে একশো পঁয়ত্রিশ গ্রাম, এটাও এটাও একশো পঁয়ত্রিশ গ্রামের।
এটাও একশো পঁয়ত্রিশ। আচ্ছা আচ্ছা, এই যে একশো পঁয়ত্রিশ এম এল এর।
এই যে ধরেন বডি ক্রিমটা দেখাচ্ছি ভাইয়া, বডি ক্রিমটা আগেই আনবক্স একটু করে রাখছিলাম, এই দেখেন ভাই হালকা গ্রিন টাইপের ভাই, ভাই দেখেন এটা তাৎক্ষণিক সেকেন্ডের মধ্যে আপনার স্কিনে মিলে যাবে এটা, দেখছেন?
ওকে, এটা হালকা গ্রিন টাইপের বা পেস্ট কালার, পেস্ট কালার। হুম হুম
এই যে তাৎক্ষণিক স্কিনে মিলে যায় ভাই, একদম স্মুথ হয়ে মিলে যাবে।
ওকে ওকে, হালকা পেস্ট কালার কিন্তু, হ্যাঁ light paste colour.
জি হালকা পেস্ট colour, জি বডির জন্য ওইটা বডি লোশন
ওকে, এটা হলো বডির জন্য, আর এটা হলো বডি লোশন। একটু আমরা একটু দেখাই ভিতরটা। বডি ক্রিম কতটুকু? তিনশো এম এল মেবি, তিনশো এম এল এর।
তিনশো এম এল ভাই,
আর লোশনটা
লোশনটা মেবি দুশো পঞ্চাশ এম এল।
আড়াইশো এম এল এর, আড়াইশো এম এল এর এই যে লোশনটা।
হ্যাঁ এই যে দেখেন,
আচ্ছা, এটারও তো গোল্ডের একটা আছে না?
হ্যাঁ গোল্ড আছে, গোল্ডটা আছে ভাই, ওইটা অত বেশি ই না, ডিমান্ডেড হচ্ছে এইটা, এটা ডিমান্ডেড, এই কারণে এইটাই।
আর একটা গোল্ড কালার, এটা বেশি চলে। আচ্ছা আচ্ছা, দুটো কি এক জিনিস? মানে গোল্ড গোল্ড আবার কাছাকাছি নাকি?
কোনটা প্রায় কাজের হ্যাঁ, এটা হচ্ছে অল স্কিন টাইপ, ওইটা হচ্ছে সেন্সিটিভ স্কিনের জন্য।
সেন্সিটিভ।
জি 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 হ্যাঁ স্নেলের একই।
স্নেলের, ওটা কি স্নেলের?
এই দেখেন হ্যাঁ হোয়াইট কালার, হ্যাঁ এই দেখেন একদম স্মুথ এবং গাঢ় কত ভারী দেখেন।
এটা কি হোয়াইট কালার না? লোশন তো হোয়াইট কালারই হয় সাধারণত। আচ্ছা, স্কিন রিপেয়ার, হোয়াইটেনিং এবং ডার্ক স্পট থাকলে ওইগুলো রিমুভ হবে।
হ্যাঁ মাস যে কোনো কিছু, এটা যে কোনো দাগের জন্য, এটা হোয়াইটেনিং এর জন্য নাম্বার ওয়ান একটা প্রোডাক্ট ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তা ঠিক আছে, আমরা প্যাকেজটা কিভাবে সিঙ্গেল প্রাইস বলি, তারপর প্যাকেজটা বলি।
হ্যাঁ আগে সিঙ্গেল প্রাইস বলবো তারপরে।
আর স্মেলটাও কিন্তু অসাধারণ একটা স্মেল না?
হ্যাঁ ভাই বডিতে বডি স্প্রে লাগবে না আপনার যদি আপনি এটা ইউজ করেন।
আচ্ছা, বডি স্প্রে লাগবে না।
জি ভাইয়া
আচ্ছা, তাহলে সিঙ্গেল প্রাইসে আমরা যাই। ফেস ক্রিমটা আগে প্রাইসটা আমরা জানি
জি জি প্রাইস ক্রিমটার দাম হচ্ছে ভাই এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
জি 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 এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, এক হাজার পঞ্চাশ। আচ্ছা,
লোশনটাও এক হাজার পঞ্চাশ টাকা,
ওকে
এক হাজার পঞ্চাশ টাকা। আর বডি ক্রিমটার দাম হচ্ছে আপনার গিয়া আটশো পঞ্চাশ টাকা।
ওকে,
এখন যদি আপনি লোশন বডি ক্রিম দোনোটা নিতে চান তাহলে এক হিসাব, আর যদি করেন না আমি ক্রিম আর লোশন নিবো আলাদা হিসাব, যদি ক্রিম আর বডি ক্রিম নিবো তাহলে আলাদা হিসাব।
হুম, তা টোটাল কত আসলো তিনটা?
মোট আসছে আপনার উনত্রিশশো পঞ্চাশ টাকা।
উনত্রিশশো পঞ্চাশ।
জি পঞ্চাশ টাকা।
আচ্ছা, উনত্রিশশো পঞ্চাশ টাকা। এইভাবে দেখাই।
যদি
উনত্রিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ ওকে, উনত্রিশশো পঞ্চাশ,
জি, যদি কেউ ফুল কম্বোটা মানে তিনোটা নিতে চায়, জি উনত্রিশশো পঞ্চাশ টাকা, তাহলে পঁচিশশো টাকা রাখবো যদি তিনটা নেয়।
উনত্রিশশো পঞ্চাশ সিঙ্গেল প্রাইস, পঁচিশশো টাকা তিনটা, আর ডেলিভারি চার্জ তো ফ্রি নাকি?
এই এই Delivery charge free.
আচ্ছা, উনত্রিশশো টাকার উনত্রিশশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট পেয়ে যাচ্ছে পঁচিশশো টাকা, প্রায় কত, সাড়ে চারশো টাকার মতো ডিসকাউন্ট, আবার ডেলিভারি চার্জও ফ্রি তিনটা নিলে।
জি, সাড়ে চারশো টাকা ডিসকাউন্ট, সাথে ডেলিভারি চার্জ ফ্রি, ফ্রি। জি, কেউ যদি দুইটা নেয়, দুই দুইটা নেয়, মনে করেন যে এই দুইটা নিল, তাহলে এই দুইটার দাম আছে একুশশো টাকা, দুই হাজার টাকা রাখবো।
আর দুইটা যদি কেউ নেয়, যে কোনো দুইটা, হুম হুম তা কত আসে? দুই হাজার টাকা, delivery charge free.
জি, Delivery charge free.
Okay, এটাও দুইটাও নিলেও delivery charge free.
delivery Charge এইটা, এই দুইটা নিলেও ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, যে কোনো দুইটা, মানে মোট কথা হলো এখান থেকে যে কোনো দুইটা পারচেস করলে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি।
জি, দুই হাজার ডেলিভারি চার্জ ফ্রি পাবে।
আর দুইটার দাম আসতেছে একুশশো টাকা, দুই হাজার টাকা,
একুশশো টাকা, একশো দুই হাজার টাকা, একশো টাকা বুকিং মানি দিবেন, আর উনিশশো টাকা মাল হাতে পাইয়ে দিবেন।
উনিশশো টাকা হাতে পেয়ে দিয়ে দিবেন। ওকে, আলাদা কোনো ডেলিভারি চার্জ নেই প্রোডাক্টের থেকেই।
না, এক্সট্রা লাগবে না।
তা ঠিক আছে ভিউয়ার্স, যার যে ব্র্যান্ডেরটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।